এই বিষয়ে আপনাকে আমি যেটা বলতে চাই, গত এক সপ্তাহের যদি আমি আপনাকে স্ট্যাটিস্টিক্স দেই, কমপক্ষে পাঁচশো ব্যাটারি রিক্সা আমরা আটক করছি এক সপ্তাহে, এবং এটা প্রতিদিনই আমরা আটক করি। কিন্তু ব্যাটারি রিক্সার সংখ্যা এত বেশি বেড়ে গেছে যে আমরা যে একশো পঞ্চাশ, ষাট, আশি, নব্বই প্রতিদিন আটক করছি, সেইটা আসলে ওইভাবে প্রভাব ফেলতে পারছে না। তো আমরা অনুরোধ করতে চাই সিলেটবাসীকে, ব্যাটারি রিক্সা একটি ঝুঁকিপূর্ণ যানবাহন, আপনার নিজের নিরাপত্তার জন্য এবং সড়কে যারা চলাচল করে তাদের নিরাপত্তার জন্য এই যানবাহনটি পরিহার করা উচিত এবং এই যানবাহনটি অবশ্যই অলিগলিতে সর্বোচ্চ সীমাবদ্ধ রাখা যেতে পারে। মূল সড়কে আসলে এটি দুর্ঘটনা ঘটাবেই এবং আপনাদের কাছেও তথ্য অবশ্যই আছে যে প্রতিদিন তারা কতটা দুর্ঘটনা ঘটায়, কত লোক আহত হয়। সুতরাং আমরা নিজেরা যদি সচেতন হই, আমরা নিজেরা যদি রিক্সার ভাড়া দিয়ে সিএনজির গতি কিনতে না চাই, তাহলেই এটা প্রতিরোধ করা সম্ভব। মোটরসাইকেলের শব্দ দূষণ যেটা সাইলেন্সার উচ্চ শব্দযুক্ত, এটার বিরুদ্ধে ট্রাফিক ডিভিশন প্রথম থেকেই জিরো টলারেন্স। আমরা যেখানেই এই এরকম শব্দযুক্ত মোটরসাইকেল পাই আমরা আটক করার চেষ্টা করি এবং এটা আমরা দাবি করতে চাই, ট্রাফিক ডিভিশন দাবি করতে চায় যে সিলেট নগরে উচ্চ শব্দযুক্ত যানবাহনের সংখ্যা অনেক কমিয়ে আমরা আনতে পেরেছি। সাথে যারা আইনগত ত্রুটি আছে যাদের গাড়িতে, সেই সকল গাড়ির বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা করছি। একই সাথে আমরা জনগণকে সচেতন করছি যাতে তারা পরবর্তীতে এই আইনগত ত্রুটিগুলো তাদের মধ্যে না থাকে। মোটরসাইকেল চালকরা যাদের মাথায় হেলমেট ছিল না, তারা মূলত এই তর্কটা বেশি করছে। তো আমি বলতে চাই যে হেলমেট যে পরবে শুধু তারই উপকার, এখানে পুলিশেরও কোনো উপকার হয় না সে হেলমেট পরলে, আর অন্য যাত্রী সাধারণ যারা আছে তাদেরও কোনো উপকার হয় না। এখন নিজের ভালো তো পাগলেরও বোঝা উচিত, কিন্তু এইটা কেন তারা বুঝতেছে না এবং এইটা নিয়ে তর্ক করে একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাচ্ছে, এটা আসলে আমাদের বোধগম্য না। তা আমি বিনয়ের সাথে অনুরোধ করব সিলেটবাসীকে, আপনাদের নিরাপত্তা, আপনাদের নিরাপদ বাড়িতে ফেরা, এটাই আমাদের উদ্দেশ্য। সেই জন্যই আমরা আইনগত যে সকল ত্রুটিগুলো আছে সেগুলা পর্যালোচনা করি, সেগুলার বিরুদ্ধে ব্যবস্থা নেই এবং জনগণকে সচেতন করি যাতে একটি প্রাণও আর সড়কে না ঝরে যায়। নগরবাসীর উদ্দেশ্যে আমি যেটি বলবো, আমরা নগরবাসীর যাতায়াতকে সহনশীল পর্যায়ে রাখার জন্য, সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য আমরা দিন রাত আমরা এই রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা দায়িত্ব পালন করছি, শুধুই নগরবাসীর গমনাগমন যাতে সহজ হয় সেটার জন্য আমরা বিভিন্ন উৎসবে আপনারা দেখেছেন আমরা কিভাবে দায়িত্ব পালন করছি গভীর রাত শেষ রাত পর্যন্ত। তো আমরা নগরবাসীর জন্য কাজ করছি। নগরবাসীর কাছে আমি দাবি করতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো মেনে চলুন এবং ট্রাফিক পুলিশকে সহায়তা করুন। তারা আপনার সেবায় সর্বক্ষণ নিয়োজিত আছে এবং তারা পায়ের উপর দাঁড়িয়ে ডিউটি করে। এই এখন জুন মাসের এই প্রচন্ড গরমে তারা রাস্তায় আছে, আপনাদেরকে গন্তব্যে যাতে সুন্দরভাবে আপনারা পৌঁছতে পারেন সেটা নিশ্চিত করতে।